আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir tech Bangla র সাথে আছো। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছ, তোমরা জানো তোমাদের পরীক্ষার একটা নোটিশ কারিগরি শিক্ষা বোর্ড দিয়েছে যে সম্ভবত তিন তারিখ থেকে নবম শ্রেণীর যে বোর্ড ফাইনাল পরীক্ষা, সমাপনী পরীক্ষা, সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এরকম বিষয় হলো, আমি এর আগেও তোমাদের মাঝে আলোচনা করেছি যে কারিগরি শিক্ষা বোর্ড বলেছে তিনে ডিসেম্বর সম্ভাব্য তারিখ, কিন্তু পাঠ্যসূচি, তারপর হচ্ছে ফর্ম পূরণের দ্রুত সময়ের মধ্যে বোর্ডের ওয়েবসাইট প্রকাশ করবে, এরপর হচ্ছে নম্বর বিন্যাস, বিষয়সমূহ সংশ্লিষ্ট পাঠ্যসূচি শুধুমাত্র চব্বিশ সালের এসএসসি ও দাখিলে গেছে নবম শ্রেণীর জন্য প্রযোজ্য হবে। তারপর আমরা দেখতেছি এসএসসি vocational বিষয়সমূহ নাম্বার বিন্যাস, শিক্ষাক্রমের নাম্বার বিন্যাস। এখানে আমরা একটা নাম্বার বিন্যাসও দেখেছি কোন কোন সাবজেক্টের পরীক্ষা হবে, কিন্তু কোন কোন সাবজেক্টের যেই সংক্ষিপ্ত পাঠ্যসূচি সেটা সেটা কবে দেওয়া হবে। হ্যাঁ, সংক্ষিপ্ত পাঠ্যসূচি শুধুমাত্র দু হাজার চব্বিশ সালের এসএসসি vocational ও দাখিল ভোকেশনালের নবম শ্রেণীর পরীক্ষার জন্য পর্যাপ্ত হবে। সেই পাঠ্যসূচিটা কিন্তু আমরা এখনো হাতে পাই নাই। মানে দু হাজার চব্বিশ সালের যেই পাঠ্যসূচি হবে, সংক্ষিপ্ত সিলেবাস হবে, সেই সিলেবাসটা কিন্তু আমরা এখন হাতে পাই নাই। তো কবে নাগাদ দিবে? আমরা তো মনে করেছিলাম এই সপ্তাহে দিবে, তো আজকে বৃহস্পতিবার, আজকেই হয়তো বা দেওয়ার কথা আজকে, অথবা আমরা রবিবারের ভিতরে সিলেবাসটা পেয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো রবিবারের ভিতরে যদি সিলেবাসটা পাই তাহলে আমরা পড়াশোনা শুরু করবো এইভাবে, হ্যাঁ, যেভাবে হচ্ছে সিলেবাসটা দিবে। তো তোমরা এখন যারা পড়াশোনা করতেছো, এর আগে যেগুলো পড়ছিলা সেগুলো একটু রিভাইজ করো। হ্যাঁ, পরবর্তীতে সিলেবাসটা দেওয়ার, সংক্ষিপ্ত পাঠ্যসূচিটা দেওয়ার পর আমরা হচ্ছে সেভাবে পড়াশোনার দিকে আগাবো। ওকে, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, Kabir tech Bangla র সাথেই থাকবো। আল্লাহ হাফেজ।